নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে।
আজকের ভিডিওটা ভদুদের দিয়েই শুরু করছি। সকালবেলা মুড়ি খেয়ে নিয়েছে, খেয়ে এখন হাওয়া খাচ্ছে আর দুষ্টুমি হচ্ছে। আর এই দেখুন ছুটকি এখন বড্ড দুরন্ত হয়েছে, সবার সঙ্গে যুদ্ধ করে, আবার নাড়ু দিদিকে কত আদরও করছে, আর সঙ্গে বদমাইশি করে কামড়ে করেও দিচ্ছে মাঝে মধ্যে। আর অন্যরা সবাই নিজের মতন নিজে আছে। আর বাইরে কিন্তু খুব ভালো হাওয়া দিচ্ছে। এই দেখুন এদিক থেকে যুদ্ধ করে হয়নি, আবার ওদিকে তিরিং করে লাফিয়ে গেল। এই হয়েছে এখন ওর কাজ। নীলু দাদার সঙ্গে একবার আর একবার নাড়ু দিদির সঙ্গে। আর লালুর সঙ্গে যুদ্ধ করতে গেলে তো রোজই মার খেয়ে রক্তারক্তি হয়ে ঘরে আসে। তাই এখন ভদু দাদা আর লালু দাদা বাদ, এরা দুজন একটু সহ্য করে তো, তাই এদের সঙ্গে সব রকম হচ্ছে। আর আজকে সানডে মোটেও হ্যাপি সানডে নয়, কারণ শ্রাবণ মাস পড়তে না পড়তেই দুর্গাপূজা শুরু হয়ে গিয়েছে আমাদের এখানে। এই দেখুন সকাল আটটা থেকে কারেন্ট নেই, সব কিছু বন্ধ। আর আমার খাটুনিও বেড়ে গিয়েছে। আগের দিন মানে আগের সপ্তাহে ভেবেছিলাম করে রাখবো, কিন্তু ভুলে গিয়েছি। এই দেখুন এখানে হামান দিস্তেতে রসুন থেঁতো করছি, যেহেতু কারেন্ট নেই মিক্সি চালাতে পারবো না। আর এখানে এই চিকেনগুলো ধুয়ে রেখেছি, আর এই পেঁয়াজ কেটে রেখেছি। আর আলুটাও কেমন লাফাচ্ছে। আর এখানে ভদুদের ভাত হয়ে গিয়েছে। আজকে আমাদের রান্না হবে চিকেন কারি। আর এদিকে ঢেঁড়স বের করে রেখেছি, রোজ চচ্চড়ি খাওয়া হচ্ছে, আজ রাত চচ্চড়ি হবে না, ঢেঁড়স ভাতে দেবো অনেকগুলো, ভাতে খেতে খুব ভালো লাগে। আর এই ধনে পাতা এনেছে। আর আমি এখানে মাংসের আলুটা কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এই দেখুন বাইরে কত সুন্দর হাওয়া দিচ্ছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে, পাতাগুলো কি সুন্দর দুলছে, বেশ ভালো লাগছে। আর এই হলো আজকে সকালের অনেক কিছু বাজার বাড়ন্ত হয়ে গিয়েছিল, সেগুলো এনেছে। ভদুদের বিস্কুট, একটা হাত ধোয়ার সাবান, এটা বিরিয়ানি মশলা গুঁড়ো, এখানে কাজু কিশমিশ, সাবু, আর এখানে এই ভদুদের দেওয়া হয় ধূপ, মশা তাড়ানোর ধূপ। আর এখানে আমাদের জন্য আনা হচ্ছে শসা, কলাও এনেছিল, মেয়ে খাচ্ছে। আর এর মধ্যে আছে বিনস।
আর এই বরবটিটা হচ্ছে পাখিদের জন্যে। আমাদের বাড়িতে সব আছে, পশু পাখি সমস্ত কিছু। ওই বরবটিটা পাখিদের জন্যে। আর এর মধ্যে জানেনই তো ব্যাগে আলু, আলুটাও পুরোপুরি এখনও শেষ হয়নি, আছে, থাকতে থাকতেই এনে দিল এই আলু। এই হলো আজকে সকালের বাজার। আর মেয়ে স্নান করে পুজো দিয়ে দিয়েছে। আর আমার আজকে এখনও স্নান হয়নি, আজকে আগে রান্না করব। এক বালতি জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, ওই কটা ধুয়ে মিলে দিয়ে আসবো। তার আগে ভাবছি রান্না বসিয়ে দিই, কারণ বারোটা বাজতে চলেছে প্রায়। এখন এই পর্যন্ত মাংস কষে আর জল ঢেলে দিলাম। আর এখানে বাটিতে একটু কষা মাংস তুলে রাখলাম। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর ঝোলটা ফুটে উঠতে আলুগুলো তুলে দিলাম। এবার জোরটা কমিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে আলুগুলো ভালো সিদ্ধ হয়ে যাবে। ঢ্যাঁড়সের সামনে আর পিছনটা কেটে নিলাম, আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার খানিকটা জল দেব, দিয়ে আর গ্যাসে বসিয়ে দেব। আজকে তো আর কারেন্ট নেই, ইন্ডাকশানে হবে না, এই গ্যাসেতেই করতে হবে। গ্যাসটা জেলে নিলাম আর বাটিটা বসিয়ে দিলাম। এটা হতে থাক, তিনটেতে তিনটে হচ্ছে। আজকে রান্না কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল। আজকে একটু ছাদ পরিষ্কার করার ইচ্ছা আছে, দেখি হয় কি না। জামা কাপড় ধুয়ে নিলাম, এবার যাই ছাদে দিয়ে আসতে। আর ওই পাড়ার একটা অচেনা কালো কুকুর আসছে বলে তো, ভদুরা সবাই মিলে থেকে থেকে চিৎকার দিচ্ছে। আর এই দেখুন, সকালে মেঘ থাকলেও এখন কিন্তু একদম কাঠফাটা রোদ বের হয়েছে, আর তার সঙ্গে আছে মাতাল হাওয়া। এই দেখো কীরকমভাবে সব হাওয়ায় দুলছে। এই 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 মাধবীলতার গাছটা কেমন দুলছে, ওই গানটা মনে পড়ে যায়, ওই মাধবীলতা দোলে। আর এই দেখুন সেই একই সমস্যা, আতা গাছের মাথা ভারী, তাই ওকে যেখানেই রাখছি না কেন ও ঢিকবাজি খাচ্ছে। আর গতকাল আবার পাঁচটা হলুদ ফুল ফুটেছিল, কিন্তু তোলা হয়নি, মানে তোলা হয়নি মানে ভিডিও করা হয়নি, সব শুকিয়ে গিয়েছে। আমার লঙ্কা গাছটার ঘন্ট করে দিস না রে ভাই তুই।
এই লঙ্কা গাছের উপরেই ওকে পড়তে হলো, বেচারা নিচে রেখেও তাই ঢাস ঢাস পড়ে যাচ্ছে। আর কত ফুল আসছে, একের পর এক ফুল আসছে, একের পর, কিন্তু একটাও ফল দাঁড়াচ্ছে না, ভালো লাগছে না। আর আজকে ইচ্ছা আছে এই জায়গাটা পরিষ্কার করার। আর এই দেখুন মাথা কেটে দিয়েছিলাম, সব ডাল বের হচ্ছে কচি কচি। আর এই দেখুন আজকে কতদিনের পরে অপরাজিতা ফুটেছে, কিন্তু মেয়ে যেহেতু পূজা করেছে ভালো করে দেখেনি, একটা ফুল তুলে ঠাকুরের দেয়নি। আর এই পুঁইশাক গাছগুলো ওর বাবা এটা বেঁধে দিয়েছে এরকম করে, কতটা উঠে গিয়েছে ওই পুঁইশাকটা, এটাকেও বেঁধে দিয়েছে। আমি গাছ বসিয়েছি আর ও যত্ন করেছে, সবাই মিলে করা হয়েছে। আর এই দেখুন এই গাছটাকে এখন এখানে বসিয়ে দেওয়া আছে বলে ও আর নিচে পড়ে যেতে পারেনি, কিন্তু উল্টেছে, সব মাথাগুলো ভারী না, যার জন্য উল্টেছে। আর আগের দিন আমি হচ্ছে এই এই ড্রামটায় আর এই ড্রামটায় সিম গাছ দিয়ে গিয়েছিলাম, আর ওই ড্রাগনটা একদম পেকে গিয়েছে, আর একটাই আছে ড্রাগন, ওটা পেকে গিয়েছে। আর আমার গামলির মধ্যে কত সুন্দর হিংচে হয়েছে, এইরকম হিংচে কিন্তু আমার ছাদ বাগানে অনেক দিন থেকেই আছে, খুব সুন্দর। এই দেখুন এখানে ফুল তোলেনি, এই একটা গোলাপি জবা হয়েছে, বললে বলবে আমি দেখতে পাইনি। কি করি আর কি বলি, চলুন জামা কাপড়গুলো দিয়ে দিই। রান্না বান্না কমপ্লিট, এখানে ভাত নামিয়ে দিলাম, ফ্যান ঝাড়া হয়ে গিয়েছে। এই হলো চিকেনের ফাইনাল লুক, লাল লাল ঝাল ঝাল চিকেন কারি। উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। আর এদিকে ঢ্যাঁড়স ভাতেও হয়ে গিয়েছে। এবার জলটাকে ঝেড়ে ফেলে দেব। রান্না কমপ্লিট।
আর এই দেখুন দুপুরবেলা ভদুদের খেতে দেওয়া হয়েছিল, ওরা খাওয়া দাওয়া করে এবারে যুদ্ধ লেগে গেছে। আর ওরা তো সবাই মিলে ছুটিকে ধরেছে। ছুটি ওদের খুব পছন্দের একজন, কিন্তু ছুটি আবার সবার সঙ্গে মানে ঠিক তা মানে ঝগড়া করে বা খেলে ওর ঠিক হয় না। ওর নীলু দাদা ওর খুব ফেভারিট, আর লালু দাদার সঙ্গে খেলে ঠিকই, কিন্তু লালুকে যদি একটু বেশি কামড়ে দেয় ও জোরে কামড়ে দেয়।
সকালবেলা উঠে পড়েছি, এবার বিছানা তুলব। ভাবছি আজকে বিছানার চাদরটা পাল্টে দিই, নোংরা হয়েছে। আর বর্ষাকাল না, কেমন স্যাঁতস্যাঁতে মতনও, একটু রোদের দেখা নেই, শুধু বৃষ্টি। বিছানার চাদরটা পাল্টে নিয়ে ফিরে আসছে।
বিছানার চাদরটা পাল্টে দিলাম, দিয়ে কম্বলগুলো ভালো করে ভাঁজ করে রেখে দিলাম। আর এই বালিশের ওয়ার পরাবো না, আমি ওয়ার কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, পরে খুঁজে আর পরিয়ে দিচ্ছি। আজকে সকালের বাজার গাজর, ক্যাপসিকাম, আর এর মধ্যে আছে বিরিয়ানির চাল। আজকে একটু ফ্রায়েড রাইস করব। অনেক বেলা হয়ে গিয়েছে, আলুর দম করা হয়ে গিয়েছে। আর এখানে মেয়ে খেয়ে যাবে বলে ভাত বসিয়ে দিয়েছি। ওর তো পরীক্ষা, ও এখন ভাত খেয়ে যাক, এসে আর ফ্রাইড রাইস খাবে। এই হলো আলুর দম, একটু গায়ে গায়ে করেছি, নিরামিষ সব হচ্ছে। আজ সোমবার। আর এখানে পাঁপড় ভেজেছি, অনেকগুলোই ভেজেছি, খেলাম সবাই, আর এই কটা আছে। আর এর মধ্যে আছে বিনস, গতকাল এনেছিল। এবার সবজিগুলোকে কেটে নিই। সবজিগুলো সব কেটে নিলাম ভালো করে। এটা আম, এটা বিনস, এদিকে ক্যাপসিকাম আর এই গাজর। আগে সব ধুয়ে নিয়েছিলাম, তারপর সব ভালো করে কুচিয়ে নিলাম। এবার এগুলোকে ভাজতে শুরু করব। আর এখানে চালটাকে ভালো করে ধুয়ে দু তিনবার ভিজিয়ে দিলাম জলে। এটা এরকম ভেজানো থাক। সব সবজিগুলো ভেজে নিয়েছি, গাজর, বিনস, ক্যাপসিকাম, আর এখানে চাটনি বসিয়েছি। একটু ভেজে নিয়ে নুন দিয়ে জল ফেলে দেবো। জলটা ফুটে যেতে স্বাদ মতো লবণ আর একটু লেবুর রস দিয়ে চালটা তুলে দিয়েছি। ফুটেও গিয়েছে। পুরো সেদ্ধ করব না, একটু বাকি থাকবে, নামিয়ে নেব।
ভাতটা হয়ে যেতে ভাতটার ফ্যান ঝাড়িয়ে নিলাম, আর এই দু তিন জায়গায় ভাতটাকে মিলেও দিলাম, তাহলে ভাতটা ভালো ঝরঝরে থাকবে। এই দেখুন, সমস্ত সবজি, কাজু বাদাম আরে আরও স্বাদ মতন সব মশলা, পরিমাণ মতন সমস্ত কিছু দিয়ে, ঘি দিয়ে সব মাখিয়ে দিয়েছি। এবার এটা হচ্ছে স্টিম করে গ্যাসটা বসিয়ে রেখেছি।
মেয়ে পরীক্ষা দিয়ে বাড়ি এলো, এবার ওর খাবারটা গুছিয়ে দিলাম। ওর তো খুবই ফেভারিট। চাটনি পাঁপড় ভাজা আছে কিন্তু খাবে না, তাই এই তরকারি আর ফ্রাইড রাইস দিয়ে দিলাম। আয় চলে খেয়ে নে, অনেক বেলা হয়েছে।
নিয়ে আয়, নিয়ে আয়, কাছে আয়, কাছে আয়। হ্যাঁ, এটা কত বড় হয়েছে, বাহ, দারুণ দারুণ। মানে
এই হলো গাছটার, মানে বসানো হয়েছে এই, মানে সেই যে কালির ড্রাম হয়, কালির ড্রামে, মানে সেখানে ফলের, মানে সেই গাছের ফলের সাইজ কি। হুম, আর ওকে আজ ওখানে রেখে দেবো, ও আজ ওখানে থাকবে। আজকে বললাম যে চল তোকে দিয়ে ড্রাগন ফল পাড়াই, পেড়ে দিল। আর একটা আছে, ওই একটা আছে আধা পাকা আধা কাঁচা। আর এদিকে একটা ছোট্ট কুঁড়ি এসেছে, পুচকি কুঁড়ি, জানি না ফুল ফুটবে কিনা, ফল ধরবে কিনা। আর সমস্ত গাছের ডালগুলোর মাথাগুলো আমি কেটে দিয়েছি। এবার দেখা যাক কত দূর কি হয়।
আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।